প্রেমিকার আঙুলে মেহেদি রাঙিয়ে নখে নেইল পলিশ ঝিকমিক করে, বৃদ্ধাঙ্গুলার তর্জনী দিয়ে ফুল ধরে রাখে, সে ভাষা পড়ে নাই প্রেমিক। আচ্ছা, তুমি কি প্রেমিক? প্রেমিকা কখনো কখনো কিছু অংশ কেটে আরও মশলা লাগিয়ে সেটাকে দারুণ রোস্ট, চিকেন রোস্টের মতন সার্ভ করে সবার কাছে। তো ভাইরাল শব্দটা কিছুটা ভালো, কিছুটা খারাপ। কিছু জিনিস আসলেই ভাইরাল হওয়া দরকার, কিছু জিনিস আসলে ভাইরাল হওয়া দরকার না। কিছু জিনিস আমরা না চাইলেও ভাইরাল হয়ে যায়। আমরা চাইলে যেটাকে আটকাতে পারি সেটা না আটকে আরও সবাইকে দেখার সুযোগ করে দিয়ে মনে করি এটা আসলে সবার জানা দরকার।
দৈনিক Jhenedar kagoj, সত্যের আলোয় সুন্দর।
ভিজে যাক বিষাদ, ভিজে যাক না পাওয়া, ভিজে যাক হিসাবের খেরো খাতা, বুক মেলে আছি, মেলে আছি ভালোবাসার ছাতা। সবাইকে বৈশাখীর শুভেচ্ছা। আমরা আছি অনেক বা এক ঝাঁক, যেভাবেই বলি না কেন, আমরা অনেকগুলো কবি, সাহিত্যিক এবং শিল্প সাহিত্যের সাথে অঙ্গনের সাথে জড়িত। আমরা আজ বলতে পারি ঈদ পরবর্তী আড্ডাতে মেতেছি। তো বৈশাখের এই মায়াময় এবং মিঠে সময়ে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমাদের সাথে আছেন এম.এ. কবির, প্রাবন্ধিক সাংবাদিক, আছেন উত্তম চক্রবর্তী, কবি এবং গবেষক, আছেন এমদাদ শুভ্র, কবি, শাহনাজ মিটু, আবৃত্তি শিল্পী এবং কবি, আছেন আবৃত্তি শিল্পী এবং কবি জান্নাতুল মাওয়া এবং কবি ইমরান হোসেন। এই কবি, প্রাবন্ধিক, সাংবাদিক আমাদের সবাইকে নিয়ে আজকের অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্ব নিয়েছি আমি প্রদীপ ব্যানার্জি। আমরা ধারাবাহিকভাবে কখনো ধারাবাহিকতা ভেঙে শিল্প সাহিত্যের নানা দিক নিয়ে আমরা আলোচনায় যাব। আমরা প্রথমেই চলে যাচ্ছি প্রাবন্ধিক সাংবাদিক এম.এ. কবিরের কাছে।
আমরা শুনব এম.এ. কবিরের সাংবাদিকতার জীবন, তার প্রকাশিত গ্রন্থ, সার্বিক বিষয় নিয়ে তিনি আলোচনা করবেন এবং তার সেই বিখ্যাত লেখাটি সম্পর্কে আমরা শুনব, বাবাদের পিপি লাগে না, কোভিড সময়ে লেখা আলোড়ন সৃষ্টিকারী লেখাটি নিয়েও আমরা শুনব। আমরা চলে যাচ্ছি সাংবাদিক এবং প্রাবন্ধিক এম.এ. কবিরের কাছে।
ধন্যবাদ দাদা। আজকে আমরা ঈদ পরবর্তী বলেন আর আমাদের জাতীয় জীবনের যে বড় একটি পর্ব বৈশাখী, যে আমাদের উৎসব, জাতীয় উৎসব, সেই পরবর্তী পর্যায়ে আজকে আমরা এই ঠিক বৈশাখীর যে তাপদাহ, বৈশাখের যে আসল রূপ, বৈশাখের যে আসল চেহারা, সেটা আমরা উপলব্ধি করতে পারছি রাস্তাঘাটে কিংবা বাইরে। তার ভেতরেই আজকে এই সাহিত্য আড্ডা। এই সাহিত্য আড্ডায় আমরা মূলত সাহিত্যিকদের যে তাদের যে প্রতিভা, সেই প্রতিভা বিকাশের এটি একটি প্ল্যাটফর্ম। সেই প্ল্যাটফর্মে আমরা বসেছি, আজকে কথা বলছি। আমরা এক ঝাঁক মেধাবী সাহিত্যিক, আবৃত্তিকার, কবি, যারা জাতির দিক নির্দেশনা দিয়ে থাকে সময়ে অসময়ে, তারা সুবিধাজনক সময়ে একেবারে ঠিক সঠিক বক্তব্যটা তুলে নিয়ে আসে। এই জন্যে আমাদের কবি, আমাদের শৈলকুপার কবি, উনি একটা কবিতা লিখছিলেন যে পাখিদের কোনো মানচিত্র নেই। এরা একটা কবিতা, শামসুজ্জামান লাবলু, বেশ ভালো কবিতা। তো আমি মনে করি যে কবিদের এই কোনো দেশ কিংবা কাল নেই, কবিরা সব দেশের সব কালের, কবিরা সব সময়ের। তো আজকের এই কবিতা আড্ডায় আমার, যেহেতু আমি প্রবন্ধগুলো বেশি লিখি, সমসাময়িক বিষয়গুলো বেশি লিখি, সাংবাদিকতা করি, সেই বিষয়ে আপনারা জানতে চেয়েছেন। আমার প্রকাশিত বইয়ের সংখ্যা 5। সেই বইগুলো আমরা ধারাবাহিকভাবে প্রকাশ করেছি। উল্লেখযোগ্য হলো বাবাদের পিপি লাগে না, কিংবা দেরাজবন্দি গল্প, এ ধরনের বই আমার আছে। তো বাবাদের পিপি লাগে না এই গল্পটি আমি এর আগেও বলেছিলাম, তবে সংক্ষেপে বলি। এটা কোভিড-19, যেটা কোভিডকালীন সময়ে আমাদের সারা পৃথিবী এক ধরনের দিশেহারা হয়ে গিয়েছিল, সেই দিশেহারা সময়ে একটি উত্তাল, মানে বলা যায় যে মাঝিবিহীন যে নৌকা, সেরকমই একটা অবস্থা হয়েছিল। তো যাই হোক, আমরা বেশি লম্বা করব না সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে। এটি ছিল চট্টগ্রামের সাতকানিয়া উপজেলায় একটি প্রতিবন্ধী শিশু কোভিডে আক্রান্ত হয়। প্রথম দিকে আক্রান্ত হওয়ার পরে আসলে সেই সময়ে এই রোগের কোনো চিকিৎসা কিংবা প্রতিকার কিংবা প্রতিষেধক কিংবা কোনো কিছুই আবিষ্কার হয়নি। এই জন্য সরকারিভাবে কিংবা সাধারণ মানুষ সবাই আতঙ্কের ভেতরে ছিল। নানানভাবে মানুষ এটাকে উপস্থাপন করেছেন। তো আমরা দেখলাম যে সেই সময়ে এই ছেলেটি সাতকানিয়া যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সেখানে ভর্তি করা হলো। ভর্তি করার পর সেখানে আসলে কোনো চিকিৎসা ছিল না। পরবর্তীতে তাকে চিটাগাং মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলো। বিষয়টি ছিল এরকম যে একজন বা শিশু সে রোগে আক্রান্ত হয়েছে। আক্রান্ত হওয়ার পরে সে তাকে সেবা দেওয়ার জন্য কেউ তার কাছে যাচ্ছে না, বরঞ্চ পিপিই, ওই যে পার্সোনাল প্রোটেকশন ইকুইপমেন্ট যেটা, একেবারে গা মাথা হাত সব ঢেকে নিয়ে সবাই মিলে সেই শিশুটিকে শুধু চারিদিক থেকে ঘিরেই রেখেছে, তার কাছে কেউ যাচ্ছে না, সাহস করে কেউ সেবা দিতে পারছে না, কোনো ডাক্তারও যাচ্ছে না, প্রশাসনের লোকজনও ভীত। সেই অবস্থায় তাকে একেবারে সরকারের মানে পুলিশ বাহিনী, স্বাস্থ্য বিভাগের লোকজন, অ্যাম্বুলেন্স, সাইরেন বাজিয়ে একেবারে বিশ্রী অবস্থা মনে হলো যে তাকে নিয়ে এসে হাসপাতালে ভর্তি করা হলো। কিন্তু শেষ পর্যন্ত সেই শিশুটিকে বাঁচানো যায়নি। শিশুটি মারা যাওয়ার পরে তাকে তো দাফন করা লাগবে। মজার ব্যাপার হলো ওই শিশুটি প্রতিবন্ধী এবং তার বাবা দুবাইতে থাকতো। বাচ্চার অসুস্থতার কথা শুনে দুবাই থেকে আসার পরে আসলে কোনো কুল কিনারা না পেয়ে মারা যাওয়ার পরও যখন কবরস্থানে নিয়ে যাওয়া হলো, কবরস্থানে যেয়ে কবরের ভেতরে ওই লাশটি কে নামাবে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। সবাই একেবারে নিজেকে আবৃত করে এমনভাবে চারিদিকে দাঁড়িয়েছিলেন। এই নিউজটা সমস্ত পত্রপত্রিকা টেলিভিশনে আসছিল। পরে দেখা গেল যে তার বাবা উইদাউট প্রোটেকশন একটা গেঞ্জি আর একটা লুঙ্গি পরে সেই নিজের সন্তানকে কবরে নামিয়েছে। অর্থাৎ বাবা হিসেবে সে যে সার্থক, অর্থাৎ বাবার জন্য যে প্রোটেকশন লাগে না, সন্তানের জন্য বাবার যে মায়া মমতা স্নেহ ভালোবাসা, যে বটবৃক্ষ বাবা হিসেবে যে তা মানে আমাদের সমাজে যে দৃশ্যটা আমরা দেখলাম সেটিকেই আমরা নিয়ে আসছিলাম ওই বইয়ের ভেতরে। এবং ওই প্রচ্ছদটাই দেওয়া আছে, বাবাদের পিপি লাগে না, একেবারে রিয়েল যে ফটোটা উঠছিল সেই ফটোটাই আমরা কিন্তু ওই প্রচ্ছদে দিয়ে আসি। যা হোক, আমরা এই কথা বলে শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ।
পরবর্তীতে যদি সুযোগ থাকে আমরা একটা কথা বলবো। ধন্যবাদ।
আমরা শুনছিলাম কবি ও আবৃত্তি শিল্পী শাহনেওয়াজ মিঠুর কণ্ঠে তার স্বরচিত কবিতার আবৃত্তি।
আমরা চলে যাচ্ছি আরেকজন গুণী আবৃত্তি শিল্পী কবি জান্নাতুল মাওয়ার কাছে। আমরা শুনব তার কবিতা এবং বরাবরের মতোই আমি একটি প্রশ্নও রাখব। আমাদের বর্তমান সময়ে, যদিও এটা আমাদের সাংবাদিক এম.এ. কবির সাহেবকে জিজ্ঞাসা ছিল, কিন্তু এখানে কবি এবং আবৃত্তি শিল্পীর কণ্ঠ থেকে আমি এটা জানতে চাইছি যে যে কোনো কিছু মানে যা স্বাভাবিক নয়, অস্বাভাবিক কোনো কিছু করে সেইটাকে যে ভাইরাল শব্দটা এখন সবার ভিতরে ছড়িয়ে গেছে, যেমন একটা সময় ডিজিটাল শব্দটার প্রয়োগ করে তাকে যে বিস্তার ঘটিয়ে এরপরে এখন সরকারিভাবে যে প্রকল্পগুলো আনা হচ্ছে সেটাকে সাংকেতিক অর্থে স্মার্ট শব্দের ব্যবহারটা আসছে, তদ্রূপ এই ভাইরাল শব্দটা কি আমাদের সমাজ বাস্তবতা সার্বিক বিষয়ের উপরে ভীষণ রকম কুপ্রভাব ফেলছে কি? কারণ আমি আগেও বলেছি যে গায়ক, গীতিকার যেভাবেই বলি না কেন, অভিনয় শিল্পী অঞ্জন দত্তের একটি সিনেমা দেখছিলাম সেদিন, হামি 2 বা হামি 2, সেখানে একটি বাচ্চাকে বলছে যে তুমি বিস্ময় হতে চেও না, বিস্মিত হয়ে যাবে। তো এই ভাইরাল প্রসঙ্গের ব্যাপার নিয়েও আমি কবি জান্নাতুল মাওয়ার কাছে জানতে চাইব এবং তার আবৃত্তি শুনতে চাইব। আমরা চলে যাচ্ছি কবি জান্নাতুল মাওয়ার কাছে।
শুভ সন্ধ্যা। আজকের অনুষ্ঠানের সঞ্চালক সাহেবকে ধন্যবাদ এবং এখানে যারা উপস্থিত আছেন কবি এমদাদ শুভ্র, এম.এ. কবির, কবি শাহনাজ মিঠু ভাই, কবি ইমরান সাহেব এবং গুণী কবি উত্তম চক্রবর্তী। আমি খুবই ছোট একজন মানুষ, তারপরেও এখানে আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে। আমাকে যে প্রশ্নটা করা হয়েছে ভাইরাল শব্দটা, আমি একটু বলি, কবিতাতে অবশ্যই যাব, কবিতার জন্যেই এসেছি। ভাইরাল শব্দটা বর্তমানে ভালো আর খারাপ দুটোই আছে, কিন্তু আমাদের সমাজে এমন এক শ্রেণীর মানুষ তৈরি হয়ে গেছে এই ভাইরাল শব্দের জন্যেই। যেমন একটু বলি, যখন কোনো দেশ ভাঙে বা যুদ্ধ লাগে, সেখান থেকে কিছু মানুষ পালিয়ে যায়, তারা অন্য কোথাও গিয়ে আশ্রয় নিলে রিফিউজি, আশ্রিত, রোহিঙ্গা, এই যে কত নাম বের হয়েছে, এই যুদ্ধ না হলে হয়তো এদের সৃষ্টি হতো না। তেমনি এই ভাইরাল শব্দটার জন্যেও আমাদের শ্রোতা, আমাদের যে দর্শক, এদের মধ্যেও এক ধরনের শ্রেণী তৈরি হয়েছে, একটা শ্রেণী তৈরি হয়েছে।
বাহ বাহ, দারুণ দারুণ বল।
এক শ্রেণী মানুষ এই ভাইরাল জিনিসগুলোকে পজিটিভলি নেন, বিশ্লেষণ করেন, ভুল ঠিক বিবেচনা করেন। আরেক শ্রেণীর মানুষ এটাকে আরও ভাইরাল করে দিতে এবং বিকৃতভাবে কখনো কখনো কিছু অংশ কেটে আরও মশলা লাগিয়ে সেটাকে দারুণ রোস্ট, চিকেন রোস্টের মতন সার্ভ করে সবার কাছে। তো ভাইরাল শব্দটা কিছুটা ভালো, কিছুটা খারাপ। কিছু জিনিস আসলেই ভাইরাল হওয়া দরকার, কিছু জিনিস আসলে ভাইরাল হওয়া দরকার না। কিছু জিনিস আমরা না চাইলেও ভাইরাল হয়ে যায়, আমরা চাইলে যেটাকে আটকাতে পারি সেটা না আটকে আরও সবাইকে দেখার সুযোগ করে দিয়ে মনে করি এটা আসলে সবার জানা দরকার। কিন্তু কিছু জিনিস সবাইকে বোঝা উচিত যে কিছু জিনিস সবাইকে না জানালেও চলবে। যদি সবার বোধ জ্ঞান সমান হতো তাহলে পৃথিবীটা অনেক অনেক সুন্দর হতো। কিন্তু আল্লাহ আমাদের সবাইকে এইভাবে সৃষ্টি করেছেন, বৈষম্য দিয়েছেন, বিভেদ জ্ঞান, ভালো মন্দের বিচার সবাইকে সমানভাবে দেননি। তো ভাইরাল শব্দটা এই জন্যেই খারাপ, কারণ সবার কাছে সমান বুদ্ধি নেই। যখন কোনো মেয়েকে যখন কেউ ইপটিজিং করে বা উত্ত্যক্ত করে, খুব সম্প্রতি আমরা এটা দেখেছি, একটা মেয়ের পোশাক নিয়ে কথা বলা, কতটুকু কিভাবে প্রেজেন্ট করতে হবে তার উপরে আমাদের তো মিডিয়া আছেই। তো ভাইরাল ব্যাপারটা আসলে যারা ভাইরাল হচ্ছেন তাদের চেয়েও বড় অবদান আসলে সবার। যারা ভাইরাল হচ্ছেন এটা শুধুমাত্র তাদের উপরে ডিপেন্ড করে না। আমরা যারা একটা কথা বললাম, কথা বলে বিশাল ভাইরাল হয়ে গেল, মানুষ বলছে ও তো ভাইরাল হওয়ার জন্য এটা বলেছে, অ্যাকচুয়ালি ওর আসলে কিছু করার নাই, ও তো নিজে সবার হাতে হাতে পৌঁছে দেয়নি, ও শুধু বলা পর্যন্তই শেষ। ভাইরালের দায়িত্ব কিন্তু সবার। সুতরাং ভাইরাল যে হচ্ছে ব্যাপারটা শুধুমাত্র তার একার দোষ দিলে হবে না, দোষ সবার উপরে কিছু কিছু আছে।
খুব খুব খুবই দারুণ বলছেন। আমি কথার ভিতরে একটু ঢুকে গেলাম হঠাৎ করে।
জি
এই প্রশ্নটাই থাকবে আমাদের প্রবীণ বলতে পারি আমাদের সাংবাদিক এম এ কবিরের কাছে থাকবে, এই প্রসঙ্গটা নিয়েও থাকবে যে আমাদের সংবাদ উপস্থাপনার ক্ষেত্রে আগে যখন শুরুটা হয়েছিল তখন কিন্তু এতগুলো ইনস্টিটিউশন ছিল না যেখান থেকে সংবাদের শিক্ষা দেওয়া হবে, আমরা কীভাবে উপস্থাপন করব সেটা শিক্ষা দেওয়া হবে।
জি জি জি
কিন্তু এখন কিন্তু বিভিন্ন রকম শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, পাশাপাশি আমাদের নানা রকমের মিডিয়া, আপনি যেভাবেই বলেন, প্রিন্টেড মিডিয়া থেকে শুরু করে অনলাইন যেভাবে বলেন সব রকম মিডিয়া তৈরি হয়েছে। কিন্তু সেই মিডিয়ার উপস্থাপনের যে ভঙ্গিটা, যেমন একটা বাজারে, যেমন আমি ওনাকে আবৃত্তি শিল্পী বলে কবিতা শোনাবেন বলে কিন্তু আমি ওনার প্রশ্নে চলে গেছি, যে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার মানে এই বৈশাখের সময় এসে সেই কথাটা আমাকে বলতে হচ্ছে। আমরা যখন শৈশবে দেখেছি যে ওই বিভিন্ন রকম হকারি করতে যখন আসতেন তখন আগে আসে কিছুটা গান শোনানোর কথা বলে নিয়ে আগে আসলে ওনার বেচা বিক্রিটা করে নিতেন, তা ওনার আবৃত্তিটা শোনার আগে কিন্তু আমরা মূল অন্যান্য আলোচনাগুলো সেরে নিচ্ছি। তো তার ভিতরে আমি ঢুকে যে ওই কথাটাই বললাম যে কতটুকু পরিমিত বোধ আমার থাকা দরকার, বিশেষ করে সংবাদ উপস্থাপনের ক্ষেত্রে, এবং একজন প্রথম শ্রেণীর একটি মাধ্যম যেটাকে আমরা প্রথম শ্রেণী হিসেবে বানিয়ে নিয়েছি বা মেনে নিচ্ছি বা স্বীকার করছি, তারা যখন কোনো কিছু বলছে তখন সেখানকার বানান এবং তার উচ্চারণ ভঙ্গি এবং বর্তমান প্রেক্ষাপটে আপনি সমসাময়িক গত 10 দিনের হিসাব আপনি একটা তালিকা করেন, আপনি দেখতে পাবেন কি ভয়ঙ্কর পরিবেশ। র এবং রয়ের যে ব্যবহার, রস্বীকারের যে বিভ্রান্তি, হ্যাঁ, ভাড়া শব্দটা ভাড়া হয়ে যাচ্ছে, হ্যাঁ, এগুলো আগে ভাবতাম যে এগুলো স্টাইল করে হয়তো বলে আমি বাড়ি যাচ্ছি, হ্যাঁ, কিন্তু বাড়িটা যাচ্ছি স্টাইল হয়ে গেছে, কিন্তু বাড়িটা যে বাড়ি হবে, হ্যাঁ, এবং শুধু তাই নয়, আমরা দেখছি লেখক কবিদের ভিতরেও ব্যাপারটা যাচ্ছে। তো যা হোক, আমি এম এ কবিরের কাছে ফিরবো, তার আগে আমি দারুণ কথা শুনছিলাম আমাদের জান্নাতুল মাওয়ার কাছ থেকে, কবি জান্নাতুল মাওয়ার কাছ থেকে। এখন আমরা আবৃত্তিতে চলে যাচ্ছি,
খুবই ধন্যবাদ।
তার কাছ থেকে গানও শুনতে পারবেন।
আমরা গানও শুনবো।
আচ্ছা, ধন্যবাদ। আমি আমার নিজের লেখা একটা কবিতা পড়ছি। কবিতার শিরোনাম আঙুলের ভাষা। আঙুলের ভাষা শুনেছ কখনো? আঙুলের ভাষা আছে, আছে শব্দ, মাত্রা, অক্ষর আর ছন্দ। মায়ের হাতের আঙুলে কত শাসন, আদর, মমতা। বাবার আঙুলে নির্ভরতা, আনন্দ, শৈশব। প্রেমিকের হাতের আঙুল নির্ভয়, অদম্য, নির্ভীক। প্রেমিকার আঙুল মানে ঘুমহীন রাত, বুকের চিনচিন ব্যথা, অক্ষরবিহীন কবিতা। পুরুষ আর প্রেমিক পুরুষের আঙুলের ভাষা জানো? প্রেমিক স্পর্শ করে প্রেমিকার শরীরে আঙুলে আঙুল ছোঁয়ানো, কত প্রেম, কত মাদকতা, কত ভালোবাসার আবেদন তাতে। সেই আঙুল যখন অন্ধকারে ভিড়ের মধ্যে ব্যস্ত বাছে মেলার মাঠে, অপরিচিত নারী শরীরে বিশ্রী নোংরা ভাষা, শব্দ হাহাকার করে এসব কবিতায় চিৎকার করে।
প্রেমিকার আঙুলে মেহেদি রাঙিয়ে নখে নেইল পলিশ ঝিকমিক করে, বৃদ্ধাঙ্গুলার তর্জনী দিয়ে ফুল ধরে রাখে, সে ভাষা পড়ে নেয় প্রেমিক। আচ্ছা, তুমি কি প্রেমিক? প্রেমিকা, শোনো, আঙুলের ভাষা আছে। ধন্যবাদ।
বাহ, কি চমৎকার, কি চমৎকার সাবলীল ভঙ্গিতে আমরা আবৃত্তি শুনছিলাম।